ভোজন রসিক বাঙালি আমরা, মাছ খাবো না তাই কি হয়? তাও আবার তেলাপিয়া মাছ। এই মাছ রান্না করা যতটা সহজ তার থেকেও ভালো লাগে সবাইকে খাওয়াতে এবং নিজে খেতে। তার একটাই কারণ, এই মাছে খুব একটা কাঁটা থাকে না। এই মাছ বাড়ির বাচ্চা থেকে বয়স্করা সবাই ভালোবেসে খাবেন যদি এইভাবে রান্না করে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করা যায়। তবে চলুন রান্না শুরু করা যাক। তার আগে বলে দেই, আমি অমৃতা, আপনারা দেখছেন অমৃতা রান্নাবান্না চ্যানেলে আজকের রেসিপি তেলাপিয়া মাছের ঝাল। তো মাছটা প্রথমেই আমি ভালোভাবে ধুয়ে তারপরে লবণ হলুদ মাখিয়ে এখন তেলটাকে গরম করে তারপরে মাছটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। বেশ কড়া করেই মাছটাকে ভেজে নিচ্ছি। তো আমি সরিষার তেলে পুরো রান্নাটা করব, তাই সরিষার তেলে মাছটা ভেজে নিয়েছি। আর ওই তেলেই দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকেও আমি লবণ আর হলুদ দিয়ে এখন ভেজে নেব। আলুটাও বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলুটা এমনভাবে ভাজা করব যেন ভিতর থেকে সেদ্ধ হয়ে যায়, ঝোলে খুব একটা বেশি সময় ফোটাতে না হয়। তো এইভাবেই আমি আলুটাকে ভেজে তুলে নিয়েছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু ফাটিয়ে দিলাম যাতে করে তেল ছিটকে না আসে, আর দুটো তেজপাতা। তো মশলা মানে ফোড়নগুলো আমি দিয়ে দিলাম। ফোড়নগুলো একটু ভেজে নিচ্ছি। ভালোভাবে ফোড়নটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে দিয়ে দেব এখন পেঁয়াজ কুচি। রান্নার জন্য নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো কেটে রেখেছি আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি। নিয়েছি লবণ, হলুদ, জিরে গুঁড়ো আর ফোড়নের জন্য 5 ফোড়ন নিয়েছি, আদা বাটা আর রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুন বাটাটাকে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম আদা বাটা। আদাটাকে বেশ সুন্দর করে ভেজে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ না থাকে, সেইভাবেই ভেজে নিয়েছি। এখন দিয়ে দিলাম 5 ফোড়ন। 5 ফোড়নটাকে একটু ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু হাত দিয়ে ছাড়িয়ে নিলাম। এবার আমি পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভালোভাবে কষে নিয়েছি। এখন দেখুন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাকেও ভালোভাবে ভেজে নেব। টমেটোটা এখন কষে নিচ্ছি। আর এই সময় দিয়ে দেব একটু লবণ, যাতে তাড়াতাড়ি টমেটোটা গলে যায়। টমেটোটা ভালোভাবে ভাজা হলে তরকারির টেস্ট বেশ সুন্দর আসবে। আর আমার মশলাগুলো কষা হয়ে গিয়েছে। এই সময় একটা সুন্দর সেন্ট এসেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়েও একটু কষে নিচ্ছি মশলার সঙ্গে।
তো মশলাটা একটু ভালোভাবে কষে নেবেন, তরকারির টেস্ট বেড়ে যায় এতে করে। এখন আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। একটা মশলার বাটি নিয়ে নিয়েছি, তাই এখন দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরে গুঁড়ো। এখন গরম জল দিয়ে একটা স্পুনের সাহায্যে পেস্ট বানিয়ে নিচ্ছি। এই পেস্টটি তরকারির মধ্যে দিয়ে দিলাম। পেস্টটি দেওয়ার পরেও আমি খুন্তির সাহায্যে ভালো করে কষে নিয়েছি। আমার মশলার মধ্যে থেকে তেল ছেড়ে গিয়েছে। এখন আমি জল অ্যাড করে দিচ্ছি, অবশ্যই গরম জল অ্যাড করছি। ঝোলটা আমার ফুটে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ আর ভেজে রাখা আলু। মাছ আর আলুটা দেওয়ার পরেও আমি 2 মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। আর এই সময় ঢাকিয়ে দেব 2 মিনিটের জন্য। তো ঢাকনা খুলে আপনাদের দেখাবো তরকারিটা কেমন হয়েছে। তো আমি ফিরে এলাম প্রায় 2 মিনিট পর। দেখুন তরকারিটা আমার কত সুন্দর দেখতে লেগেছে আর কি সুন্দর একটা তরকারির গন্ধ বেরোচ্ছে। তো ঝোলটা এই রকম রাখবেন, অবশ্যই ভালো লাগবে। এর থেকে বেশি বা কম করলে ভালো লাগবে না। আর এই সময় আমি তুলে নেব তেজপাতাটা। তরকারিটা আমার প্রায় হয়ে এসেছে। এখন তেজপাতাগুলো তুলে ফেলে দেব। দেখুন তরকারিটা এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আর তরকারিটা আমার প্রায় রেডি। এই তরকারিটা গরম গরম ভাতের সঙ্গে অসম্ভব সুন্দর লাগে। এইভাবে রান্না করলে এর স্বাদ মুখে লেগে থাকার মতো। বন্ধুরা, এই রকম সুন্দর রেসিপি পেতে amritar_Rannabanna চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে করে অল নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর কমেন্টে জানান রেসিপি কেমন হয়েছে ও বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। তো ফিরে আসছি পরের রেসিপিতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।